টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত আমরা সবাই জানি, কিন্তু আপনি টাঙ্গাইল ভিজিট না করা পর্যন্ত আসলে বিশ্বাস করতে পারবেন না এখানে আপনি ঠিক কত রকমের শাড়ি পেয়ে যাচ্ছেন। আমি তো বলবো আপনি 2 লাখেরও বেশি ডিজাইনের শাড়ি এখানে পেয়ে যাবেন। Hello viewers, this is me Tanjina Piyas Asha. আজকে চলে আসছি কিন্তু টাঙ্গাইলের করটিয়া থেকে। মাত্রই যে আপনাদেরকে বললাম এখানে 2 লাখের উপরে ডিজাইন পেয়ে যাবেন, এটা কিন্তু একদমই সত্যি একটা কথা। ইভেন আমার মনে হয় 2 লাখ না, আপনারা এর বেশি ডিজাইনও এখানে পেয়ে যাবেন। এখানে সুতি, মসলিন, জামদানি, কাতান, সিল্ক, হাফ সিল্ক থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ইভেন অনেক শাড়ি আছে যে আমরা নামও জানি না আসলে। সো এই কালেকশনটা অনেক বেশি সুন্দর ছিল। আমি শাড়ি দেখানোর পাশাপাশি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। করটিয়া এই হাটে যেতে হলে আপনাদেরকে আসলে মঙ্গলবারে খুব সকাল সকাল যেতে হবে। আর এই হাট কিন্তু একদিনই বসে, শুধুমাত্র মঙ্গলবার। অনেক ভিডিওতে আমি দেখি অনেকে বলে যে 3 দিন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3 দিন বসে। আসলে এরকম না, পাইকারি হাটটা বসে শুধু মঙ্গলবারে। বুধ বৃহস্পতিবারে অন্যান্য বিভিন্ন প্রোডাক্ট থাকে, খুচরা বেচাকেনা হয়ে থাকে। সো এখানে আপনাদেরকে পাইকারি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই হচ্ছে মঙ্গলবারে সকাল সকাল যেতে হবে। সো এই কালেকশনটা অনেক সুন্দর ছিল, এটার কালারটাও খুব বেশি সুন্দর ছিল, মেজেন্টা অ্যান্ড অরেঞ্জ কালারের কম্বিনেশন ছিল। সো যেটা বলছিলাম, এখানে আপনারা অবশ্যই পাইকারি কেনাকাটার জন্য যাবেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু আপনাদেরকে শাড়ি হচ্ছে বান্ডিল নিতে হয়। যেমন একটা ডিজাইন আপনাদের পছন্দ হলে সেই ডিজাইনের টোটাল 8-10টা কালার থাকে অনেক বান্ডিলে, অনেক বান্ডিলে 6টা থাকে, অনেক সময় 4টা থাকে। আপনাদেরকে সবগুলাই নিতে হবে, ওনারা কিন্তু খুচরা বিক্রি করে থাকে না। তবে দুই একটা দোকানে আপনারা হয়তো পেলেও পেতে পারেন, কিন্তু ম্যাক্সিমামই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে একদম পাইকারি 8-10 পিস করে সেম ডিজাইনে নিতে হবে। আর এখানে কিভাবে যাবেন ডিটেলস আমি আরো বলে দেবো। আমি এখন আগে কিছু শাড়ি দেখাই আপনাদেরকে। যেমন আপনারা কিছু দোকান পেয়ে যাবেন যেখানে শুধু কাতানের শাড়ি পাবেন, কিছু দোকান আছে শুধু জামদানি, আবার কিছু দোকান পেয়ে যাবেন যেখানে হচ্ছে আপনারা সুতি শাড়ি পেয়ে যাবেন। এখানে হাফ সিল্কের মধ্যে কিছু কালেকশন ছিল অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ব্রাইডাল একটা শাড়ি ছিল। যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে সুতি বা কাতান টাইপের শাড়িতে বউ সাজতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। সো এখানে সব কালেকশনই আসলে অনেক বেশি সুন্দর ছিল। আপনারা ক্যামেরাতে যতটা সুন্দর দেখছেন এগুলো আসলে চোখে আরো বেশি সুন্দর লাগে দেখতে। অনেক কিছুই কিন্তু আছে হচ্ছে ক্যামেরাতে সুন্দর লাগে না, আমাদের চোখে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই শাড়িগুলো হচ্ছে সেম। আর এখানে যদি আমি আপনাকে দোকানের কথা বলি, এখানে আপনারা প্রায় কি আমি কি বলবো 5-10 হাজার দোকান পেয়ে যাবেন। ছোট ছোট দোকান নিয়ে আসলে তাঁতিরা এখানে বসে। এগুলো কিন্তু নিজস্ব তাঁতের তৈরি শাড়িগুলা, বিভিন্ন তাঁতিরা বিভিন্ন জায়গা থেকে এগুলো তৈরি করে এনে এখানে একদিনের হাটে বিক্রি করে। অনেকে আবার ভাবতে পারেন যে এগুলো হাট মানে হচ্ছে ঢাকার মতো হয়তো মোহাম্মদপুর মতিঝিলের মতো হাট, একদমই কিন্তু নাই। এটা হচ্ছে 200 বছরের পুরাতন ঐতিহ্যবাহী টাঙ্গাইলের শাড়ির হাট। এটা কিন্তু খুবই বিখ্যাত। এখান থেকেই মূলত কিন্তু বাংলাদেশের সব জায়গাতে শাড়ি পাইকারি সাপ্লাই হয়ে থাকে। বসুন্ধরা শপিং মল বলেন, ধানমন্ডি হকার্স বলেন, শাড়ির জন্য যত বিখ্যাত মার্কেট আছে সব জায়গার শাড়ি কিন্তু এখান থেকে আসে।
সো এখানে একটা কালেকশন আমি দেখছিলাম, এটা খুবই সুন্দর, কিন্তু একটাই প্রবলেম হচ্ছে এখানে আপনি খুচরা নিতে পারবেন না, আপনাকে পাইকারি নিতে হবে। আরেকটা ব্যাপার আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এখানকার তাঁতিরা বা দোকানদার যারা আছে সবাই অনেক বেশি আন্তরিক। তারা খুব সুন্দর করে শাড়ি দেখায়, আপনি নেন বা না নেন আপনাকে হচ্ছে সবাই ডেকে খুব সুন্দর করে তাদের কালেকশনগুলো দেখাবে। আর আসলে কালেকশনগুলো এত বেশি সুন্দর, আপনি যেটা দেখবেন সেটাই আসলে এত বেশি ভালো লাগবে। ওনারাও আসলে শিওর থাকে হয়তো তারা 2-4টা শাড়ি দেখালে আপনার পছন্দ হয়ে যাবে এবং আপনি নিয়ে নেবেন। এই পাশটা ছিল হাতের কাজের এমব্রয়ডারি ওয়ার্কের কিছু শাড়ির কালেকশন। দেখেন এগুলো এইভাবে আসলে বান্ডিল করা থাকে, ওনারা বলে পেটি করা থাকে। আর যারা কিনে আসলে পাইকারি পেটি হিসেবে নিয়ে নেয় 8-10টা করে, খুচরা একটা দুইটা সেল করে থাকে না। সো এই হচ্ছে আসলে টাঙ্গাইলের করটিয়া হাট। এখানে আপনি হচ্ছে শাড়ির জন্য প্রায় 3-4টা বিল্ডিংই হচ্ছে আলাদাভাবে আছে। আর এই 2-3টা বিল্ডিং একদম আমি কি বলবো আড়ত টাইপের, আপনারা হয়তো আড়ত বললে চিনবেন। আড়ত যত বড় হয় এত বড় বড় বিল্ডিং এ তারা হচ্ছে একটা বিল্ডিং এ প্রায় 200-300 দোকান নিয়ে বসে আছে। আর সবার কালেকশন কিন্তু হচ্ছে অনেক ক্ষেত্রে টুকটাক সেম হয়, কিন্তু বেশিরভাগই ডিফারেন্ট। এক একজন এক এক কালেকশন নিয়ে বসে আছে। আমি এর জন্যই বলেছি যে আপনারা এখানে প্রায় 2 লাখ প্লাস ডিজাইন পেয়ে যাবেন। আমি আসলে পুরাটা ঘুরে শেষই করতে পারিনি। আমি আরো অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিব আলাদা আলাদা পার্ট করে, জামদানি শাড়ির, সুতি শাড়ির, দেন হচ্ছে কাতান শাড়ি, বেনারসি শাড়ি, সবকিছুর। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পুরা ভিডিও দেখতে। আমি একটা ভিডিওতে আসলে যদি সব ডিটেলস বা শাড়ি দেখানো শুরু করি, একটা ভিডিওই হচ্ছে আপনার 50-60 মিনিট হয়ে যাবে, যার জন্য আমি শর্ট করে করে আপলোড দেবো। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিক দিয়ে রাখবেন, তাহলে আপনারা ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন পেয়ে যাবেন। এটা ছিল জামদানি শাড়ির একটা দোকান। দেখেন শাড়িটা কি সুন্দর, এই মেজেন্টা কালারটা যে আমার কি ভালো লেগেছে। এটা কিন্তু নতুন বউদের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি। অবশ্য আমি এটা নিয়েও নিয়েছি। এটা যদিও ওনারা পেটি ছাড়া বিক্রি করে না, আমি তারপরও বলছি যে আমাকে দুইটা দেন, দেন আমি দুই কালারে দুইটা আসলে নিয়ে নিয়েছি। এটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে ফেব্রিক্স কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। এই শাড়িগুলাই কিন্তু মার্কেটে 3000, 4000, 5000 করে সেল হইতেছে। আর এখানে হচ্ছে আপনারা 500 থেকে শুরু করে 1000 থেকে শুরু করে 1 লাখ 2 লাখ টাকা শাড়িও কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু জানি যে জামদানি শাড়ি অনেক দামি হয়ে থাকে, ওনাদের কাছে অনেক ভ্যারাইটিস। এখানে আপনারা হচ্ছে অন্যান্য হাটের মতো কমে পাবেন এই জিনিসটা আসলে ভুল। এখানে আপনারা কমে পাবেন যেহেতু একটা পাইকারি হাট, কিন্তু এখানে হচ্ছে একদম কম দামি থেকে শুরু করে আপনারা লাখ টাকার প্রোডাক্টও পেয়ে যাবেন। আমি আগেও বলেছি যে আপনারা হচ্ছে অনেকেই ভাবতে পারেন যে হাট মানে হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট, হ্যান ত্যান হাবি জাবি। ঢাকায় যেরকম হচ্ছে মতিঝিল, মোহাম্মদপুর সহ আরো কিছু জায়গায় হাট বসে বা মেলা বসে, এটা কিন্তু একদমই সেটা না। এটা হচ্ছে সারা বাংলাদেশে শাড়ি সাপ্লাইয়ের একটা কি বলবো, এটা কেন্দ্রবিন্দু বলা যায় আর কি। সো এই শাড়িটা অনেক সুন্দর ছিল, নতুন বউদের জন্য এই শাড়িটা অনেক পারফেক্ট।
আমি আসলে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। আমার মাথা তো নষ্ট হয়েছে হয়েছে, আপনাদেরটা সহ হবে এরকম একটা অবস্থা। দেখেন কি পরিমাণে শাড়ি কালেকশন। এই শাড়িগুলো তো অনেক সুন্দর ছিল। এগুলো হচ্ছে সফট কাতানের মধ্যে ছিল, আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল ছিল, কিন্তু অবশ্যই পাইকারি নিতে হবে। এটার একটা পেটি বা একটা বান্ডিলে হচ্ছে 4টা কালার ছিল, maroon, coffee colour, green colour and blue colour. যারা হচ্ছে ফ্যামিলির জন্য বা হচ্ছে গিফটের জন্য নিতে চান, আপনারা কিন্তু এসে পেটি ধরে নিয়ে নিতে পারেন, কারণ একটাতে 4টা কালার থাকে, আপনারা মিক্স করে নিয়ে নিতে পারবেন। এগুলোর পাইকারি প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলো আমাদের একটা দোকান থেকে নিতে গেলে 3000, 4000, 2000 তো মিনিমাম নিতে হয়। যেহেতু এটা পাইকারি হাট, আপনারা অনেক কমে পেয়ে যাবেন। আর এখানে আসলে ঠকে যাওয়ার অপশনটা খুবই কম, এটাও একটা ইনফরমেশন আসলে, কারণ এখানে সবাই হচ্ছে পাইকারি সেল করে থাকে। এখানে খুব বেশি হলে আপনারা 10-20 টাকা ডিফারেন্স পাবেন এই দোকান সেই দোকানে, কিন্তু অবশ্যই কিন্তু কোয়ালিটি থাকে। সো এখানে আসলে দামাদামি চলে না, ওনারা একটা দাম বলে সেটাতেই আপনাকে পাইকারি নিতে হয়। ওনারা আসলে যেহেতু পাইকারি, ওনারা আসলে ওইভাবে দামাদামি করে সেল করে না। এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, এটা মেবি আমি একটা নিয়েছি। সো আপনারা যারা হচ্ছে বিজনেসের জন্য বা হচ্ছে বড় কোয়ান্টিটি নিতে চান, আপনারা কিন্তু এই করটিয়া হাটে চলে যেতে পারেন। এখানে কিন্তু ঢাকা থেকে মঙ্গলবারে প্রায় 100-150 বাস যায়। ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু সবাই চলে যায় হচ্ছে মুকামের জন্য, এখান থেকে পাইকারি শাড়ি নিয়ে আসে। সো এই হচ্ছে আজকের ব্লগটা। আমি আরো কয়েকটা ভিডিও দিব আপনাদেরকে বলেছি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে শাড়ির অনেক অনেক কালেকশন, আপনি দেখে আসলে শেষ করতে পারবেন না। আমি তো জাস্ট হচ্ছে 2টা বিল্ডিং ভিজিট করেছি, আরো 2টা বিল্ডিং বাকি আছে, আমি ভেবেছি আরেকদিন যাব। সো এই হচ্ছে কালেকশনটা, এখানে রেড কালেকশনই বেশি ছিল। সো আর কথা বাড়াবো না, ভিডিও এমনি অনেক বেশি লং হয়ে গিয়েছে। আমি আবারও বলছি যে আমি কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর, এটা একটু খুলে দেখাচ্ছে, আপনারা দেখেন। এটা আসলে কি বলবো আমি, এটা একদম বউ বউ একটা ভাইব দিচ্ছিল। এই হচ্ছে শাড়িটা। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার A for Asha নামে হচ্ছে ফেসবুক পেজও আছে, অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। Bye bye.